ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত শায়েখ, আমার একটি প্রশ্ন ছিল। প্রশ্নটি হচ্ছে যে আমরা বাজারে যাই, বাজারে যাওয়ার পরে অনেক জায়গায় দেখি যে হিন্দুদের দোকান ছিল, সেখান দোকান থেকে কি আমরা ক্রয় করতে পারবো? এমনকি তারা তো অন্য দিক থেকে উপার্জন করে, আমরা কি তাদের থেকে পণ্য কিনতে পারবো? অতি শীঘ্রই ইনশাআল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আপনি হিন্দুদের কাছ থেকে বৈধ জিনিস ক্রয় করতে পারবেন, সমস্যা নেই। তবে এক্ষেত্রে আপনি তো মুসলিমকে প্রাধান্য দেন, নিঃসন্দেহে ভালো, মুসলিমকে অগ্রাধিকার দিবেন, তাহলে আপনার মুসলিম ভাইয়ের উপকার হবে এটা। তবে মুসলিম বাদ দিয়ে হিন্দুর কাছ থেকে বৈধ জিনিস ক্রয় করতে কোনো সমস্যা নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেধর্মীদের কাছ থেকে জিনিস ক্রয় করেছেন, এক মুশরিকের কাছ থেকে ছাগল ক্রয় করেছিলেন, রসুল ইয়াহুদের কাছ থেকে খাবার ক্রয় করেছিলেন, এরকম অসংখ্য প্রমাণ রয়েছে। সুতরাং বেধর্মীর কাছ থেকে ক্রয় করতে কোনো বাধা নেই। তবে আপনি যদি মুসলিমকে অগ্রাধিকার দেন, দিনী ভাইয়ের কল্যাণ হবে এটা মনে করে ভালো। বারাকাল্লাহু ফিকুম।